ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই এই আয়াতের তাফসির গিয়ে তাফসির করতে গিয়ে বলেছেন, দশ শ্রেণী মানুষের দোয়া কশিন কালো কবুল হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। দশ শ্রেণী মানুষের দোয়া কবুল হবে না, তার মধ্যে এক নাম্বার হলো আল মুশরিকুন, মুশরিক যারা, শিরককারী যারা। শিরক প্রথমত দুই প্রকার, একটা হলো আশিরকু বিজাত, দুই নাম্বার হলো আশিরকু বিসিফাত। একটু গভীর মনোযোগ দিবেন। আশিরকু বিজাত বলা হয় মূর্তি তৈরি করিয়া এটাকে খোদা মনে করিয়া তার কাছে কিছু চাওয়া। বিশেষ করে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই সকল রাষ্ট্রের মানুষরা এই কাজ করে না। কিন্তু আশিরকু বিসিফাত, আল্লাহর অগণিত গুণবাচক নাম রয়েছে। যেমন আল্লাহর একটি নাম আছে রাজ্জাক। বলেন তো রাজ্জাক কার নাম? রাজ্জাক মানে কি? রাজ্জাক মানে রিজিক দাতা। গত কয়েক বছর আগে, আড়াই তিন বছর আগে পেঁয়াজের দাম মনে করেন আড়াইশো হতে তিনশো টাকা গেছে। আপনাদের পাশের বাজারে দুইজন ব্যক্তি ব্যাগ নিয়ে গিয়ে পেঁয়াজ কিনতেছে, হিমশিম খাইতেছে। আরেকজন মুরব্বী উনি পান খাইতেছে আর খিলখিল করে হাসতেছে। এই পেঁয়াজের দাম যদি পাঁচশো টাকা হয় আমার কোনো সমস্যা নাই। আমার এক ছেলে মনে করেন ইতালির থাকে, প্রতি মাসে পাঁচ লক্ষ করে টাকা পাঠায়, আমার সন্তানটা লক্ষ্মী সন্তান, জোরবে নাউজুবিল্লাহ। আরেকজন মনে করেন চাউল কিনতেছে, চাউলের দাম মনে করেন সত্তর টাকা আশি টাকা। আরেকজন ব্যক্তি, ওনার ধারণা আমার বাড়িতে একটা গাভী আছে, প্রতিদিন আঠারো হতে বিশ লিটার দুধ দেয়, আমার এই গাভীটা লক্ষ্মী গাভী, এই গাভীর যদি না থাকতো আমার অনেক সমস্যা হতো। জোরবে নাউজুবিল্লাহ। আপনি রাজ্জাকের সঙ্গে শিরক করলেন, আপনি রাজ্জাকের সঙ্গে শিরক করলেন। আমার ভাইয়েরা, এই শিরককারী কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক মুশরিক যারা, শিরককারী যারা, এদেরকে অর্ডার করবে, হুকুম করবে তোমরা জান্নাতে যাও। জান্নাতের ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সব নিয়ামত দেখানোর পর আবার জান্নাত থেকে ফেরত নিয়ে আসা হবে। আমার ভাইয়েরা, সেদিন শিরককারীরা, মুশরিক যারা, এরা এই জান্নাতের নিয়ামতগুলো দেখার পর আফসোস করে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। তারা সেদিন আফসোস করে বলবে, হায় আফসোস, আমরা যদি আমাদের রবের সাথে যদি শিরক না করতাম, শিরক যদি না করতাম। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সামনে রমাদান মাস আসতেছে, রমাদান মাসে রোজা রাখবে এক মাস, জিকির করে, সব আমল ঠিক আছে, লেবাস ঠিক আছে, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, কিন্তু শিরক করার কারণে আল্লাহ পাক বলতেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সামনে চৈত্র মাস আসবে, দেখবেন যখন একটু বাতাস আসে জমিনের ধুলাগুলো আকাশের মধ্যে ওড়ে। ঠিক তেমনই ভাবে নামাজি ব্যক্তির, হাজি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, চেয়ারম্যান, মেম্বার, অনেক হুজুর, এদের আমলগুলো আল্লাহ পাক ধুলার সঙ্গে মিশিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যারা শিরক যারা করবে, নামাজ পড়তেছেন, হজ করবেন, যাকাত দেবেন, সব ঠিক আছে, কিন্তু শিরক করার কারণে শিরককারীরা আমলগুলো, নামাজগুলো, হজগুলো, যাকাতগুলো, সমস্ত আমল আল্লাহ পাক ধুলার সঙ্গে মিশিয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল মুশরিকুন বলা হয়েছে, শিরককারীর দোয়া কখনো কবুল হবে না। দুই নাম্বার হলো আকিলুনার রেবা, সুদ যারা খায়, সুদখোরের দোয়া কখনো কবুল হবে না। সুদখোর আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইমানদারের শত্রু। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদখোর যখন কোনো জমিনে চলাফেরা করে, জমিন পর্যন্ত চিৎকার করে ডাক দেয়, আল্লাহ তোমার এই পাপিষ্ঠ বান্দাকে আমার বুক থেকে তুমি সরে নাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলতেছেন, ওই ইমানদারগণ, ওই বিশ্বাসীগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, লাভের জন্য এলাকার মধ্যে যে টাকাগুলো তোমরা ছেড়ে দিয়েছো সুদের, তোমরা সমস্ত টাকা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত আটাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলতেছেন, ওই ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, সুদের যে টাকাগুলো তোমরা এলাকার মধ্যে ছড়িয়ে দিয়েছো সমস্ত টাকা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি আমি আল্লাহকে বিশ্বাস করো। তারপরে যদি কেউ না ছেড়ে দেয় কি হবে? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ দিবেন। সুদ যারা খায়, এক দিরহাম যে বান্দা কিংবা কোনো বান্দি যদি এক দিরহাম এক টাকা যদি সুদ খায়, সঙ্গে সঙ্গে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। নাউজুবিল্লাহ বলেন। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত উনআশি, লিখবেন, বাড়িতে গিয়ে দেখবেন। আল্লাহ পাক বলতেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ যারা খাবে এক টাকা এক দিরহাম, সঙ্গে সঙ্গে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তারপরে যদি কেউ সুদ না বাদ দেয় কি শাস্তি? আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলতেছেন, আল্লাযী ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। দুনিয়ার মধ্যে সম্মান ছিল চেয়ারম্যান, মেম্বার, গ্রামের মাতব্বর, মসজিদের সভাপতি, সেক্রেটারি, সম্মান ছিল, সবাই তাকে দেখে সালাম দিত। সুদ খাওয়ার কারণে আমার ভাইয়েরা কেয়ামতের দিন মুসিবতের সময় এটা খব্বাতুহু শাইতান মিনাল মাস, শয়তান মস্তিষ্কটা বিকৃত করে দেবে, সুদখোররা কেয়ামতের দিন পাগল অবস্থায় উঠবে। নাউজুবিল্লাহ বলেন। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত পঁচাত্তর নম্বর আয়াত, বাড়ি থেকে মিলাবেন। আল্লাহ পাক বলতেছেন, আল্লাযী ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। সম্মান ছিল, অনেক সম্মান ছিল দুনিয়াতে, মানুষ সম্মান করত, কিন্তু গোপনে গোপনে ভিতরে ভিতরে সুদ খাইতো। এদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক পাগল অবস্থায় ওঠানো হবে, পাগল। নাউজুবিল্লাহ বলেন। ভয়ঙ্কর কথা। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার পঁচাত্তর, এখান থেকে শেষ নয়। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইযা যহরাতি জিনা ওয়ার রিবা কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। যেই রাষ্ট্রের মধ্যে, এলাকার মধ্যে দুইটা পাপ যখন ছড়িয়ে পড়বে, গভীর মনোযোগ দিবেন, দুইটা পাপ যখন এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে, এক নম্বর হলো ইযা যহরাতি জিনা, দুই নম্বর হলো আর রিবা, সুদের পাপ আর জেনার পাপ যে এলাকার মধ্যে চলবে, সুদ চলবে, জেনা চলবে, এই পাপগুলো আল্লাহর আসমান থেকে কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহ পাক কোন এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে গজব দিতে চান না, ভাইরাস দিতে চান না, মহামারী দিতে চান না, কিন্তু কোন দেশের মধ্যে যখন দুইটা পাপ ছড়িয়ে পড়বে, জেনা আর সুদ, এই জেনা এবং সুদের পাপগুলো কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহর আসমান থেকে গজবগুলোকে টেনে নিয়ে আসে। নাউজুবিল্লাহ বলেন। ভয়ঙ্কর কথা।
এখান থেকে শেষ নয়, মুসনাদে আহমদের সতেরো হাজার আটশত বাইশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন কওমি ইজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। যে এলাকার মধ্যে সুদ চলবে, ওই এলাকা থেকে, ওই এলাকার ফসল থেকে, খাদ্য থেকে আল্লাহ পাক বরকতগুলোকে উঠায় নেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি খাবার খাবেন, ইমানি জজবা আপনার মধ্যে তৈরি হবে না, ইমানি জজবা আপনার মধ্যে তৈরি হবে না। আল্লাহ পাক সেই খাদ্য থেকে বরকতগুলোকে উঠায় নেবে। এখান থেকে শেষ নয় আমার ভাইয়েরা, হাদিসের পরে অংশ, ওমা মিন কওমি ইজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিররুবি। যে এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে ঘুষের প্রচলন বেড়ে যাবে, সেই এলাকার মানুষগুলোকে আল্লাহ পাক কাপুরুষ বানিয়ে দেবে। পঁচানব্বই ভাগ রাষ্ট্রের মধ্যে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা হবে। আপনি কোনোদিন এর প্রতিবাদ করবেন না। আপনি বলবেন জান বাঁচা ফরজ কি, অথচ কোরআন হাদিস গবেষণা করিয়া সতেরো আঠারো বছর লেখাপড়া করিয়া কোনো জায়গায় পাইলাম না জান বাঁচা ফরজ, আমি পেয়েছি জান দেওয়া ফরজ। কি জান বাঁচা ফরজ? এটা কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। দেখবেন কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা হয়, আইন পাশ হয়, আপনি যদি বলেন চাচা ও মুরব্বী চলেন একটু যাই, বাবা জান বাঁচা ফরজ। আমার ভাইরা সতেরো আঠারো বছর লেখাপড়া করার পর কোনো জায়গায় পাইলাম না জান বাঁচা ফরজ, আমি পেয়েছি জান দেওয়া ফরজ। জান দেওয়া কি ফরজ? এই জন্য বলা হয়েছে যে এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে সুদ চলবে, ওই এলাকার পুরুষগুলোকে আল্লাহ পাক কাপুরুষ বানিয়ে দিবে। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলতেছেন, ওহে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, গোপনে গোপনে হাজী সাহেব, ও নামাজি, ও মেম্বার, ও মাতব্বর, গোপনে গোপনে যে সুদের টাকা তুমি লাগিয়েছো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সমস্ত টাকা ছেড়ে দাও। এ হুকুমটা কার? আল্লাহর। দলিল সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত আটান্ন নম্বর আয়াত। তাহলে এক নাম্বার আমি বলতেছিলাম দোয়া কেন কবুল হয় না? এক নাম্বার হলো যারা শিরক করবে এদের দোয়া কবুল হবে না। শিরককারীর আমলগুলো আল্লাহ পাক ধুলার সঙ্গে মিশিয়ে দিবে। অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। দুই নাম্বার হলো আকিলুনার রিবা, সুদখোরের দোয়া কশিন কালেও কবুল হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। আর একবার জোরে বলি নাউজুবিল্লাহ।
তিন নম্বর হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান। নামাজ পড়ে, হজ করে, যাকাত দেয়, মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই, এরকম মুসলমান আমাদের দেশে আছে না নাই? নামাজ পড়তে পড়তে সাদা চামড়াটা কালো হয়ে গিয়েছে, মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই। লেখাপড়া করেছে, চাকরি হয়েছে, শহরে থাকে, বাবা মা গ্রামে থাকে, ছয় মাস এক বছর পরও খোঁজ নেয় না, আসতে পারে না। কেন? ম্যাডামের কারণে। এই জন্য বলা হয়েছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কখনো কবুল হবে না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই সন্তানের জন্য জান্নাত আর পিতামাতাই সন্তানের জন্য জাহান্নাম। এটা আবার কেমন কথা? আমি একটা হাদিস বলে শেষ করব। আমার ভাইয়েরা, মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড়ে গিয়েছেন। যাওয়ার পর কথা বলা শেষ, প্রশ্ন করতেছে, আল্লাহর প্রেমে একদম মগ্ন হয়ে গিয়েছে, ওখান থেকে আসতে চাচ্ছেন না। আল্লাহকে প্রশ্ন করতেছে, একটার পরে একটা প্রশ্ন করতেছে, আল্লাহ আপনি যে আমাকে জান্নাত দিবেন, সেই জান্নাতের আমার সাথে সাথী কে হবে, সেই জান্নাতের মধ্যে আমার সাথে কে থাকবে? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, তোমার সাথে জান্নাতে থাকবে তোমার গ্রামের পাশের গ্রাম, তার পাশের গ্রাম, তার পরের গ্রামে একদম শেষ মাথার একজন কসাই। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পর একটু রেগে গিয়েছে। আমি প্রথমে বলেছিলাম যে তোতলা মানুষের কি বেশি রাগ বেশি, কি বেশি? সবচাইতে রাগী নবী ছিল মুসা আলাইহি ওয়াসাল্লাম। যখন রাগ হতো একদম শরীরের পশমগুলো একদম দাঁড়িয়ে যেত। মুসা আলাইহিস সালাম ভাবতেছে, আমি একজন নবী, আমার সাথে জান্নাত থাকবে হয়তো কোন ইমানদার, কোনো ভালো মানুষ, কসাই। তো রাগটা প্রকাশ করতে পারে নাই, মনে মনে রাগ হয়েছে। উনি চলে আসছে মুসা আলাইহিস সালাম। চলে আসার পর রাতে আর ঘুম হয় না। তার পরের দিন বাজারে চলে গিয়েছে। আমি সংক্ষিপ্তভাবে বলতেছি। বাজারে চলে যাওয়ার পর ওনার ধারণা যে উনি কি এমন আমল করে আমি দেখব। আমার ভাইয়েরা, মুসা আলাইহি ওয়াসাল্লাম বাজারে চলে গিয়েছেন। বাজারে এক কিনারের মধ্যে দাঁড়িয়ে আছেন, কসাইয়ের দিকে লক্ষ্য রাখতেছেন। কসাই সঠিকভাবে ওজন একদম সঠিকভাবে গোশত বিক্রি করতেছে।
আমার ভাইয়েরা, কোন এলাকার মধ্যে যদি ওজনে কম দেয়, ওই এলাকার মধ্যে বিপদ আসে, গজব আসে। যদি কোনোদিন সময় হয় আমি ওই বিষয়ে আলোচনা করব। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম দেখতেছেন উনি সঠিক ওজনে গোশত বিক্রি করতেছে, আর মাঝে মধ্যে কিছু গোশতের টুকরা ব্যাগের মধ্যে রাখতেছে। বাজার যখন শেষ হয়ে গিয়েছে, মুসা পয়গম্বরকে সালাম দিয়েছেন। সালাম বিনিময় হওয়ার পর মুসা আলাইহিস সালাম পরিচয় দেয় নাই। বলছে, ও ভাই, আমি একজন মুসাফির, আমি আজকে আপনার বাড়ির মেহমান হইতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি আজকে আপনার বাড়িতে মেহমান হইতে চাই। মেহমান যেই বাড়ির মধ্যে আসে, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতারা রহমত নিয়ে আসে। জোরে বলি সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে মেহমান আসে, ওই বাড়ির মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা রহমত নিয়ে আসে। আমার ভাইয়েরা, কসাই খুব নরম মনের মানুষ, কসাই রাজি হয়ে গিয়েছে। মুসা পয়গম্বর পরিচয় দেয় নাই, কসাই সহ কসাই সামনে হাঁটতেছে, মুসা পয়গম্বর পিছনে হাঁটতে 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 কিছু দূর যাওয়ার পর বাড়ির সামনে যখন আসছে, কসাই ডাক দিয়ে বলতেছেন, ও মুসাফির, ও আমার মেহমান, আপনি একটু বাইরে দাঁড়িয়ে থাকেন, আমি একটু ভিতরে যাই। আমার ভাইয়েরা, কসাই ভিতরে যাওয়ার পর এক ঘন্টা যায়, দুই ঘন্টা যায়, তিন ঘন্টা যায়, কয়েক ঘন্টা পড়ার পার হয়ে চলে যাচ্ছে। কসাই আর বাড়ি থেকে আসতেছে না। মুসা আলাইহিস সালামের রাগটা আরো বেড়ে গিয়েছে। একবার এদিক হাঁটে, একবার এদিক হাঁটে। মুসা আলাইহিস সালামের ধারণা, আমার এখান থেকে যাওয়া যাবে না, ওই কসাই কি এমন আমল করে আমি দেখব। আমার ভাইয়েরা, অনেকক্ষণ পর কসাই বাড়ি থেকে এসে বলতেছেন, ও ভাই মুসাফির, দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন। বলে কেন? বলছে, আমার বাড়ির মধ্যে আমার মা অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। আমি যখন বাজার থেকে আসলাম, যা দেখতেছিলাম আমার মা বিছানার মধ্যে পায়খানা করে দিয়েছে। আমি নিজ হাত দিয়ে সেই পায়খানাগুলো পরিষ্কার করলাম। দেখলাম আমার মায়ের পেটের মধ্যে হাত দিয়ে দেখলাম আমার মায়ের পেটের মধ্যে কিছু নাই, শরীরটা একদম ইহা ক্ষুধার জ্বালায় আর শক্তি নাই, কথা বলতে পারতেছে না, শুধু গুঙ্গানি আওয়াজ। আমি আমার যে বাজার থেকে একটু গোশত নিয়ে এসেছিলাম, রান্না করলাম, আমার মায়ের দাঁত নাই, আমি নিজেই দাঁত দিয়ে একদম চিবে চিবে খাদ্যটাকে নরম করে আমার মায়ের মুখের মধ্যে দিলাম, তারপরে আমি আসলাম। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম যাওয়ার পর বলতেছেন, ও ভাই কসাই, তোমার মা কোন জায়গায় থাকে আমি একটু দেখতে চাই। কসাই এবং মুসা নবী ওই কসাইয়ের মায়ের ওখানে গিয়ে দেখতেছে তার মা সেজদার মধ্যে কি যেন গুনগুন করে বলতেছে, কি যেন গুনগুন করে বলতেছেন, শুধু গুনগুনের আওয়াজ শোনা যায়, কি বলতেছে এটা আর স্পষ্ট বোঝা যায় না। মুসা আলাইহিস সালাম কানটা লাগাই দিয়ে দেখতেছেন কসাইয়ের মা সেজদায় গিয়ে বলতেছেন, মালিক রে, আমার সন্তান কসাই, দুনিয়ার মধ্যে তেমন কোনো সম্মান নাই, মানুষ কসাই করে, মানুষ কসাই বলে ডাক দেয়, মালিক রে, কিয়ামতের দিন তুমি আমার সন্তানকে কসাই বলে ডাক দিও না, জামানার পয়গম্বর মুসার সঙ্গে আমার সন্তানকে জান্নাত দিয়ে জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখতেছিলেন যে কসাই যে আমার সঙ্গে জান্নাত যাবে, কসাই আমার সাথে জান্নাতে যাওয়ার যোগ্যতা এই কসাই রেখে, জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই সন্তানের জন্য জান্নাত আর পিতামাতাই সন্তানের জন্য জাহান্নাম। আমি সূরা বাকারার একশত ছিয়াশি নং আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে বলা হচ্ছে বান্দা দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি হবে না। এই আয়াতে তাফসির করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কয়েক শ্রেণীর কথা উল্লেখ করেছেন। তার মধ্যে মুশরিক, সুদখোর এবং পিতামাতার অবাধ্য সন্তান, এদের দোয়া কশিন কাল কবুল হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই সকল পাপ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু ফি হায়াতি। সকলের সুস্বাস্থ্য সুমঙ্গল কামনা।